আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আপনাদের সাথে। English A C S Medical Private Admission Batch দু হাজার চব্বিশের ফুল ভিডিওটি ইতিমধ্যেই আমাদের Science Wallet twenty five blog পোস্টে আপলোড কমপ্লিট হয়েছে। আপনারা যারা এই ফুল ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারবেন। আপনারা অবগত আছেন যে এখন থেকে আমরা আমাদের সকল প্রকারের ভিডিওগুলো আমাদের ওয়েবসাইটে আপলোড করছি, অতএব প্রতিটি ভিডিও দেখতে হলে আপনাদেরকে অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে। আর এছাড়াও আপনাদের কার কি কী ধরনের ক্লাসগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা ইনশাল্লাহ সেই ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব। আপনাদের প্রতিটা কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা প্রত্যেকটা কমেন্ট খুব গুরুত্ব সহকারে বিবেচনা করে আসছি। তো আজকের মতো আমি আমার এই ভিডিওগুলো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।